আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আখ মাড়াইয়ের যন্ত্র দেখাচ্ছি ভিউয়ার্স, বড় আখ মাড়াই কল। তো দেখেন এই আখ মাড়াই কলটা হচ্ছে একদম ফ্রেশ, একদমই ফ্রেশ। তো এটা হচ্ছে যেহেতু অনেকদিন ঘরে পড়ে আছে সেহেতু হচ্ছে আপনার এটা মরিচা লাগে। তো ভিউয়ার্স এটা হচ্ছে অনেকদিন ঘরে আছে, ঘরে থাকার জন্য এটা মরিচা লেগে আছে। তাছাড়া এটা ফ্রেশ, দেখেন এর যে এই যে খাস কাটা এগুলাও আছে। তো এই যে খাস কাটা দেখেন ওগুলা আছে, বা এই যে দাঁত দেখেন একদম একদম ক্লিয়ার। এটা হচ্ছে অযত্নে মাটিতে রাখা হয়েছে এই জন্য, তবে মেশিনের দাঁতের কোনো জায়গায় কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ। দেখেন এই যে তিনটা বেলুন, তিনটা বেলুন আছে ভিউয়ার্স, পরিপূর্ণ প্যাকেজ সহ বিক্রি করা হবে। যে কাঠগুলো আছে ভিউয়ার্স, কাঠগুলো নেই, কাঠের থেকে খুলে ঘরে রাখা হয়েছে, কিন্তু কাঠগুলো বাইরে থাকার জন্য কাঠগুলো নষ্ট হয়ে গেছে। এর আনুষঙ্গিক যা যা লাগবে নাট বল্টু সহ পিতল আছে ভিউয়ার্স, এই যে পিতলটা আছে, পিতলটা ভালো আছে, পিতলটা দেখেন একদম নতুন আছে। এটা হচ্ছে ভিউয়ার্স পিতল। তো আর ওইটা হচ্ছে আপনার ওই মেশিনের যে সাপোর্টটা, ওই সেটিং। তো আপনার শুধু গাছ দিয়ে কাঠ দিয়ে এটা সেট করতে হবে, এটা বিক্রি করে দেওয়া হবে। এটার দাম হচ্ছে আমি দিলাম না, এটা আলোচনা সাপেক্ষে, এটা আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে। যেহেতু আপনারা দূর থেকে নিতে চান নিতে পারেন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই তিনটা জিনিস ভিউয়ার্স। তো আমি হচ্ছে দিয়ে দিতে পারবো, তবে এগুলো আমি কম দামে দিয়ে দিব, আপনারা চাইলে আমার থেকে নিতে পারেন ভিউয়ার্স। মালগুলা হয়তো বা এগুলা মানুষ অ্যাভেলেবেল পায় না আসলে, আমাকে অনেকে ফোন দেয় কিন্তু দিতে পারছি না, যেহেতু একটা আখমাড়াই কল পেলাম। তো আপনারা এগুলা নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স। এইটা কিনে আসলে তেমন একটা ব্যবহার করা হয় নাই, একদম নতুন আছে। আপনারা দেখেন যে এই যে এই যে দাগ কাটা আছে, এই দাগ আসলে মরিচা পড়ছে, তো এই দেখেন একদম নতুন। আর যেগুলো ব্যবহার বেশি করা হয় এই দাগগুলো হচ্ছে থাকে না, এগুলো সমান হয়ে যায়। আর এই যে এই দেখেন এই যে খাস কাটাগুলো, এগুলো ওকে নতুন আছে, একদম নতুনের মতো। তারপরে এই যে ছোট বেলুনটা দেখেন, এটার দাঁত দেখেন একদম নতুন ভিউয়ার্স, নতুন। তারপরে যে এই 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 যে খাস কাটাগুলো দেখেন। তো এরকম ফ্রেশ একটা আখ মাড়াই কল যদি কিনতে চান, আপনার মিনিমাম নতুন কিনতে গেলে হচ্ছে মিনিমাম আপনার এক লক্ষ টাকা লাগবে। এক লক্ষ টাকা নিচে বর্তমান সম্ভব না ভিউয়ার্স। এটা আলোচনা সাপেক্ষে আমি এটা আমি অনেক কম দামে দিয়ে দিব। তো আপনারা আমাকে জানাবেন কমেন্ট বক্সে। অনেকে আছে আমাকে ফোন দেয় ভাই আখ মাড়াই কল নেওয়ার জন্য। এটার সঙ্গে লোহার যত সেটিংসে যা যা লাগবে ভিউয়ার্স সবগুলাই আছে।
আর বাকিগুলা যে নাট বল্টু যা যা প্রয়োজনীয় এগুলো আছে এই যে বাস্তার মধ্যে রেখে দিয়েছে ভাই, এগুলো যত্ন সহকারে রাখা হয়েছে পরিপূর্ণ প্যাকেজ সহ। আর এটার হচ্ছে যে বড় যে চাকা, এটা গরু দিয়ে হচ্ছে মাড়াই করা হতো, গরু দিয়ে। এর যে বড় যে চাকাটা থাকে এই আপনার এই খাসকাটা এইখানে উপরে যে পিনিয়ামের ওইটা ওইটা নেই, শুধু যেহেতু গরু গরু দিয়ে ঘোরানো হতো ওইটা আছে, গরু দিয়ে ঘোরানোর ওইটা আছে। তো ওইটা হচ্ছে আপনার এক্সট্রা কিনে নিতে হবে। তিনটা বেলুন সহ আর অন্যান্য যে আনুষঙ্গিক জিনিস আছে লোহার, সবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একদম কম দামে দিয়ে দেবো আলোচনা সাপেক্ষে ভিউয়ার্স। তো আপনারা আমাকে জানাবেন, আমি ভিডিওটা হচ্ছে রেটটা দিলাম না, তো যে সব থেকে বেশি রেট বলবে আমি তাকে দিয়ে দিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।